পঁচিশ হাজার টাকা বেতনে রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীনে চাকরির সুযোগ, বিস্তারিত জেনে নিন আজকের এই প্রতিবেদনে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্য স্বাস্থ্য দপ্তর কর্তৃক কর্মী নিয়োগ করা হবে। পদের নাম নার্স পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদ হচ্ছে একশো নয়টি। বয়সসীমা, এই পদের জন্য আবেদনকারী প্রার্থীদের বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন কি রয়েছে? এই পদে নিয়োগের পর মাসিক বেতন পঁচিশ হাজার টাকা হবে। আবেদন প্রক্রিয়া কিভাবে করা যাবে? W W W north চব্বিশ পরগনা ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কিন্তু আবেদন জানাতে হবে। আবেদনের জন্য ফি কত লাগবে? অসংরক্ষিত প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে একশো টাকা দিতে হবে এবং সংরক্ষিত প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে পঞ্চাশ টাকা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? ভারতীয় নার্সিং কাউন্সিল দ্বারা স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে জিএনএম কোর্স করে থাকতে হবে অথবা বিএসসি পাস করে থাকতে হবে। এর সাথে পশ্চিমবঙ্গে নার্সিং কাউন্সিলের অধীনে আবেদনকারী প্রার্থীর নাম নথিভুক্ত থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হলো তেসরা আগস্ট দু হাজার চব্বিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।